বন্ধুরা, শিক্ষাবাণী চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর অর্থাৎ ক্লাস ফাইভের যে ইংলিশ মডেল অ্যাক্টিভিটি টাস্ক, যেটা তোমাদের 2021 সালের সেকেন্ড সিরিজ, অর্থাৎ এই আগস্ট মাসে যেটা তোমাদের করে দিতে হবে অ্যাক্টিভিটি টাস্ক, সেইটা আমরা আজকে নতুন করছি। তোমরা সবার আগে আমাদের চ্যানেলটিতে অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবে। তো দেখো, প্রথমে যেটা রয়েছে, এই যে প্যাসেজটা রয়েছে, এটা পড়তে হবে এবং তার থেকে অ্যান্সারগুলো তোমাদের করতে হবে। কি রয়েছে? There was quite a number of good teachers in our school. B.D. Roy taught us English. He was a small man who took great care to ensure that we pronounced English correctly. One day he told us the story of the ox and the frog from Aesop's fable. Before telling us the story, he taught us how the pronunciation of the depends on whether the following word begins with a vowel or a consonant. I fondly remember our head Pandit Bhattacharya sir for this excellent handwriting. তাহলে এটা আমরা পড়লাম, তার থেকে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর অ্যান্সার আমাদের দিতে হবে। তোমরা যদি কেউ আমাদের চ্যানেলে আজকে নতুন থাকো, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং নিচে থাকা যে বেল আইকনটি সেটা অন করে নেবে, তাহলে সবার আগে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর নিচে আমাদের ডেসক্রিপশান বক্সে অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবে, অবশ্যই দেখে নেবে এবং লাইক শেয়ার অবশ্যই করবে। তাহলে অ্যান্সারগুলো আমরা দেখে নেবো আজকে। অ্যাক্টিভিটি 1 দেখে নাও কি রয়েছে না, Mister B.D. Roy was the teacher of mathematics, English, Bengali and science. তাহলে কোনটার রয়েছে? তাহলে আমরা পড়েছিলাম যে দেখো, B.D. Roy taught us English, যেহেতু আমাদের ইংলিশ পড়ান, তাহলে তিনি কিসের স্যার হবেন? তিনি ইংলিশের স্যার হবেন। তাহলে এটা আমরা ইংলিশ করব। 2 নম্বর কি রয়েছে? The author learned correct pronunciation from his, মানে এই যে অথার যিনি লিখেছেন তিনি ভালো ইংরেজি শিক্ষার যে প্রোনাউন্সিয়েশান সেটা কোথা থেকে শিখেছিলেন? না হেডমাস্টার, ফাদার, ইংলিশ টিচার না মাদার? তিনি কোথা থেকে শিখেছিলেন? তিনি তাদের হেডমাস্টারের কাছ থেকে শিখেছিলেন। এরপরে যেটা রয়েছে, the ox and the frog is a tale from, এটা কোনটা হবে? Panchatantra, Hitopadesha, Jataka and Aesop's fable. তাহলে এখানটায় আমরা পড়েছি অ্যাসপস ফিবল, তাহলে এসপস ফিবলই হবে, এটার অ্যান্সার কারেক্ট। এরপরে রয়েছে দেখো, fill in the blanks with present continuous tense. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি আমরা জানি? Subject plus auxiliary verb প্লাস কি হবে, ধরে নাও একটা সাবজেক্ট রয়েছে, তার সঙ্গে একটা অক্সিলারি ভার্ব দিলাম, তারপরে কি হবে? মেন ভার্ব, অর্থাৎ মেন ভার্বের সঙ্গে আইএনজি প্লাস যেটা অবজেক্ট রয়েছে সেটা, ঠিক আছে। তাহলে কি লিখব? দি বয়। এখানটা এটা কি হয়েছে তাহলে? সাবজেক্ট হয়েছে। এখানে যেহেতু ভার্ব ড্র দেওয়া আছে, তাহলে বয় একটা ছেলে, একটা নির্দিষ্ট ছেলের ক্ষেত্রে, তাহলে এটা কোন টেন্সে হবে? যেহেতু প্রেজেন্ট টেন্স বলে দিয়েছে, তাহলে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কি কি হয়? হয় অ্যাম হবে, না হলে ইজ হবে, না হলে আর হবে। তিনটে হচ্ছে অক্সিলারি ভার্ব এখানটায়। তাহলে এই তিনটে বাদে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আর কিছু হবে না। তাহলে এই তিনটির সঙ্গে যেহেতু অক্সিলারি ভার্ব বলেছে, তাহলে সাবজেক্ট আমরা পেয়ে গেলাম the boy. তাহলে বয়ের পরে কি হবে? যে কোনো একটা মানে ইজ হবে, যেহেতু একজন রয়েছে। তাহলে ড্র রয়েছে ভার্ব, মেন ভার্ব, তাহলে তার সঙ্গে DRAW, তার সঙ্গে কি বলেছি? আইএনজি যোগ হবে। তাহলে মেন ভার্বের সঙ্গে আইএনজি ড্রয়িং হলো, যোগ করলাম। তারপরে কি হয়েছে? এ পিকচার, এটা অবজেক্ট। তাহলে কি হবে? The boy is drawing a picture. তাহলে একটা ছেলে একটা ছবি আঁকছে, এটা হয়ে গেল এটার মানে। সঠিকভাবে তোমরা করে নেবে। দুয়ের দাগে দেখো দে, দে রয়েছে, দে মানে কি? তাহারা, তাহারা মানে কি? এটা একটা পাস্ট টেন্সে রয়েছে, তাহলে আর হবে। দে আর প্লে রয়েছে, প্লে তার সঙ্গে আইএনজি যোগ করতে হবে, they are playing in the field, এটা রয়েছে অবজেক্ট। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যেহেতু করতে বলা হয়েছে, তাই আমরা অ্যাম is আর যোগ করে তার সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করব, নিয়ম বললাম। এরপরে যেটা রয়েছে দেখো রঞ্জন, রঞ্জন কি করছে না, Ranjan dash write a letter. Ranjan একজন, তাহলে কি হবে? Is, WRITING writing হবে, ভার্বের শেষে আইএনজি, এ লেটার একটা চিঠি লিখছে। এরপরে দেখো কি রয়েছে, identify the subject and predicate of the following sentence. তাহলে এখানটায় সাবজেক্ট আর প্রেডিকেট দুটো বের করতে হবে এই যে সেন্টেন্সগুলোতে রয়েছে। তাহলে এখানে কি রয়েছে? The sun rises in the east, অর্থাৎ সূর্য পূর্ব দিকে ওঠে। এখানে সাবজেক্ট কি হবে? দি সান হবে, সূর্য। তাহলে এখানটা লিখে দেবো দি সান, আর বাকিটা কোথা থেকে হবে? এই প্রেডিকেটে চলে আসবে বাকিটা। পরের যেটা রয়েছে দেখো কি রয়েছে, my mother, এই my brother is singing a song. তাহলে কে গান গাইছে? My brother. তাহলে এখানটায় লিখতে হবে my brother, বাকি যে অংশটা রয়েছে সেটা চলে আসবে প্রেডিকেট। তাহলে সাবজেক্ট বাদে বাকিটা রয়ে যাবে predicate. It is too easy to get pure drinking water. তাহলে কি পেতে চাইছে? ড্রিঙ্কিং ওয়াটার। তাহলে ড্রিঙ্কিং ওয়াটার কি হবে? সাবজেক্ট।
বাকিটা হয়ে যাবে প্রেডিকেট। এবারে দেখো কি বলেছে, write 5 sentences on my school. তাহলে my school সম্বন্ধে তোমাকে 5টা সেন্টেন্স লিখতে হবে। তাহলে আমরা যে কোনোভাবেই লিখতে পারি। প্রথমে স্কুলের নাম লিখতে পারি আমরা। তাহলে আমরা কি লিখব? My school name is, ধরে নাও একটা আমি স্কুলের নাম দিয়ে দিলাম দুধকুন্ডি এসসি হাই স্কুল, হয়ে গেল। এরপরে কি লিখব? I love to go to my school very much. তাহলে আমি আমার স্কুল যেতে খুব ভালোবাসি। My school is the best school of the city. আর কি লিখতে পারি? আর লিখতে পারি my school has the best teacher of the city. তাহলে কি কি লিখতে পারি যে আমাদের স্কুলে সবচেয়ে ভালো, আমাদের স্কুল সবচেয়ে ভালো শিক্ষকরা রয়েছেন, ঠিক আছে। তারপরে কি লিখতে পারি? My school have a big garden and a playground. তাহলে এগুলো আমরা লিখতে পারি। তাহলে এই সমস্তগুলো হয়ে গেল তোমাদের এই অ্যাক্টিভিটির অ্যান্সার। তাহলে বাকি সমস্ত ভিডিওগুলো আমাদের পেতে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। Thank you.